তুমি কি জানো আমাদের মহাবিশ্বে এমন কিছু গ্রহ আছে যেগুলো এতটাই বিশাল যে সূর্যের কাছাকাছি চলে যায়? আমাদের সোলার সিস্টেমের সবথেকে বড় গ্রহ জুপিটার। এর ভেতরে প্রায় 1300 পৃথিবীকে ঢুকিয়ে দেওয়া যাবে, আর এর ভরও পৃথিবীর তুলনায় 318 গুণ বেশি। কিন্তু জুপিটারকে ছাড়িয়ে গেছে কিছু Exoplanet, যেমন Rox 42b। এর ব্যাস জুপিটারের থেকে প্রায় 13 গুণ বেশি। এগুলো এত বড় যে অনেক সময় বিজ্ঞানীরা ভাবে এগুলো আসলে গ্রহ নাকি ছোট তারা। ভাবো তো, কিছু গ্রহের ব্যাস সূর্যের কাছাকাছি চলে যায়, মানে একটা গ্রহ এত বড় যে তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে প্লেনে যেতে চাইলে মাসের পর মাস সময় লেগে যাবে। এখন প্রশ্ন হলো, এত দূরত্বে গ্রহের সাইজ বিজ্ঞানীরা কিভাবে মাপে? প্রথম ট্রানজিট মেথড হলো, যখন কোনো গ্রহ তার নক্ষত্রের সামনে দিয়ে যায় তখন আলো সামান্য কমে যায়, সেই ডিপ দেখে গ্রহের ব্যাস আন্দাজ করা হয়। আর দ্বিতীয়ত রেডিয়াস বা ভ্যালোসিটি, গ্রহ টানার কারণে নক্ষত্র সামান্য দুলে ওঠে, সেই দুলুনি থেকে ভর বের করা হয়। এই দুইটি ডেটা মিলিয়ে বিজ্ঞানীরা গ্রহের ঘনত্ব, ভর আর সাইজ বের করে ফেলে। তাহলে বলো তো, তোমার মতে সবথেকে অবাক করা গ্রহ কোনটা? কমেন্টে জানাও আর ভিডিওটা শেয়ার করতে ভুলবে না।